নমস্কার বন্ধুরা, আমি প্রভাত মণ্ডল, আপনারা দেখছেন Shruti village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে রাস্তাটি, এটি সোজা চলে গেছে বারুইপুর রেল স্টেশন। আপনারা এই রাস্তা ধরে সোজা গেলে বারুইপুর রেল স্টেশনে পৌঁছে যেতে পারবেন। ওই যে একটি সাদা বাড়ি দেখতে পাচ্ছেন, ওই বাড়ির ওই পাশে কিন্তু মেন রাস্তা বন্ধুরা, প্রধানমন্ত্রী সড়ক যোজনা পঁয়ত্রিশ ফুট চওড়া রাস্তা আছে। ওখান থেকে আপনারা বারুইপুর রেল স্টেশনে পৌঁছে যেতে পারবেন বাড়ির পজিশন থেকে মাত্র পাঁচ মিনিটের মধ্যেই বন্ধুরা। এবং বাড়ির পজিশন থেকে মাত্র তিন মিনিট পায়ে হেঁটে গেলেই কিন্তু আপনারা পঁয়ত্রিশ ফুট চওড়া প্রধানমন্ত্রী সড়ক যোজনা রাস্তা পেয়ে যাবেন বন্ধুরা, মেন রাস্তা। আপনারা খুবই তাড়াতাড়ি বারুইপুর রেল স্টেশনে পৌঁছে যেতে পারবেন ওই রাস্তা থেকে অটো বা টোটো ধরে গেলে। এবং এই যে ঢালাই রাস্তাটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি কিন্তু আট ফুটের চওড়া ঢালাই রাস্তা আছে। এই রাস্তার পাশেই কিন্তু আজকের আপনাদের জন্য একটি একতলা বাড়ির পজিশন নিয়ে এসেছি বন্ধুরা। খুবই সুন্দর পরিবেশের মধ্যেই এই বাড়ির পজিশনটি, একদমই কিন্তু হিন্দু এলাকার মধ্যেই এই বাড়ির পজিশনটি আপনারা পেয়ে যাবেন। এখানে পার্টি পলিটিক্যালের কোনো রকম সমস্যা নেই বন্ধুরা, এবং পার্টি পলিটিক্যালকে এক টাকাও আপনাদের দিতে হবে না এবং ক্লাবকেও আপনাদের এক টাকাও দিতে হবে না। শুধুমাত্র বাড়ির মূল্যবান দাম দিয়ে আপনারা বাড়িটি নিতে পারবেন বন্ধুরা। এবং আশেপাশের পরিবেশটা একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা, একদমই কিন্তু টাউন এলাকার মধ্যেই আজকের এই ঢালাই রাস্তার পাশে একটি একতলা বাড়ির ছাদ দেওয়া কমপ্লিট বাড়ির পজিশন আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বন্ধুরা। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা, খুবই সুন্দর পরিবেশের মধ্যে। তো বন্ধুরা, যেতে যেতে একটু বাড়ির লোকেশান সম্পর্কে আপনাদের একটু জানিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু ভালোভাবে শুনে নেবেন। এটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত মৌজা বারুইপুর, এবং এই বাড়িটি অবস্থিত বারুইপুর নামক একটি জায়গায় বন্ধুরা। খুবই সুন্দর পরিবেশের মধ্যেই কিন্তু আজকের আপনাদের জন্য এই বাড়ির পজিশনটি নিয়ে এসেছি। এবং এই রাস্তা ধরে কিন্তু আপনারা সোজা চলে গেলে আপনারা এখান থেকেও বারুইপুর পৌঁছে যেতে পারবেন খুবই তাড়াতাড়ি, একদমই সাত থেকে আট আট মিনিটের মধ্যেই কিন্তু আপনারা বারুইপুর রেল স্টেশনে পৌঁছে যেতে পারবেন। আমরা কথা বলতে বলতে অলরেডি বাড়ির পজিশনের সামনেই চলে এসেছি বন্ধুরা। এই আপনার বাড়ির সামনের ফ্রন্টিং পজিশন একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। এই যে ঢালাই রাস্তা দেখতে পাচ্ছেন, এই ঢালাই রাস্তার পাশেই কিন্তু এই বাড়ির পজিশন একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন বন্ধুরা। এবং অল টোটাল পাইপলাইনের কাজ কমপ্লিট করা আছে। ইতিমধ্যে বাড়ির মালিক বসবাস করছে না, তালা দিয়ে একটু অন্য কাজে বেরিয়েছে। আপনারা আসলে অবশ্যই আপনাদের কিন্তু বাড়িটির মধ্যে অল যাবতীয় রুম এবং kitchen, bathroom A to Z সব সব কিছু আপনারা আপনাদের দেখিয়ে দেবো, কোনো রকম অসুবিধা হবে না বন্ধুরা। একদমই কিন্তু ব্র্যান্ড নিউ বাড়ি আছে। একটু আপনাদের মাজা ঘষা বাইরের সাইডটি করে নিলে একদমই বাড়িটি ঝাঁ চকচক করবে বন্ধুরা। একদমই কিন্তু টাউন এলাকার মধ্যেই কিন্তু এই বাড়ির পজিশন, এবং বাড়ির জায়গার পরিমাণ আছে এক কাঠা দু ছটাক জায়গার উপরে এই একতলা বাড়ির পজিশন আছে বন্ধুরা। তো দেরি না করে আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে এবং আমাদের ডেসক্রিপশান বক্সেও আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকেও নাম্বার নিয়ে আপনারা আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারবেন বন্ধুরা। এবং বাড়িটির দাম আপনাদের একটু জানিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু ভালোভাবে শুনে নেবেন। এখান থেকে বাড়ি নিলে মাত্র এই বাড়িটির দাম আপনারা পেয়ে যাবেন মাত্র ষোলো লাখ টাকার মধ্যেই কিন্তু এই বাড়িটির দাম এই বাড়িটি আপনারা পেয়ে যাবেন। এবং বাড়ির পজিশান থেকে মাত্র পাঁচ মিনিট গেলেই কিন্তু আপনারা এটিএম, মাছবাজার, ব্যাংক, স্কুল, ডাক্তারখানা এবং হসপিটাল এ টু জেড সব রকম সুব্যবস্থা পেয়ে যাবেন। এবং বাড়ির বাইরের সাইডে কিন্তু সুন্দর একটি কল বসানো আছে বন্ধুরা, এই কলটিও আপনারা ব্যবহার করতে পারবেন। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। তো বন্ধুরা দেরি না করে আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, আপনাদের সেবায় সর্বদা নিযুক্ত থাকবো। তো বন্ধুরা এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা।